ভাগ্নে তো কোনো দিক তাকাচ্ছে না। চাচা আপনি কিন্তু। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম নতুন আর একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে থাকছে কিন্তু মামা ভাগ্নের খাবার প্রতিযোগিতা। দুজন কিন্তু সম্পর্কে মামা ভাগ্নে। তো আমার ডান হাতে যিনি রয়েছে এই চাচা কিন্তু এর আগেও চ্যাম্পিয়ন হয়েছে খাবার খেয়ে। তো আবারও আমার ভরসা যে চাচাই জিতবে, কিন্তু আমি চাচ্ছি ভাগ্নে জিতুক, কারণ ইয়াং মানুষ কেউই জিততে পারতেছে না মুরব্বীর কাছে। তো ভিউয়ার্স, সময় বাড়বো না, চলে যাব ভিডিওর মূল পর্বে। তার আগে পরিচয় পর্বটা আপনাদেরকে আবারও জানিয়ে দিচ্ছি। চাচার নাম কি জানো?
আব্দুল আলিম সর্দার।
আব্দুল আলিম সর্দার চাচা, এর আগেও তো আপনি আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন নাকি?
দুইবার করছি, দুইবারই ফার্স্ট হয়েছি।
হাই হাই, মাশাআল্লাহ, সুন্দর। এবারও কিন্তু জিতা চাই নাকি?
দেখি, আশা তো করেছি।
আচ্ছা, আগে না, এখন না, এখন না, আমি যখন বলি তখন।
না তাই।
তো ভাইজানের নাম কি জানো?
আমার নাম আপন শেখ।
আচ্ছা, আপনার মামার সাথে কি খেয়ে পারবেন আজকে?
চেষ্টা করব।
আচ্ছা ঠিক আছে, দুজনেরই আমার তরফ থেকে শুভকামনা। তো সময় আমি টাইম স্টার্ট now, দাঁড়ান এক মিনিট, এখনই না, আমি টাইম স্টার্ট now বলার সাথে সাথে কিন্তু আপনারা খাওয়া শুরু করবেন। দুজনে কি রেডি আছেন?
হ্যাঁ, রেডি।
আপনাদের টাইম স্টার্ট now, শুরু করেন। তো ভিউয়ার্স, দুজনে কিন্তু ডাউল ঢেলে নিয়ে পাইল করে খাচ্ছে।
আপনার টান ভালো আছে, সমস্যা নাই।
দেখা যাক মামা যেতে কিনা ভাগ্নে যেতে। ভাগ্নে তো কোনো দিক তাকাচ্ছে না। চাচা আপনার কিন্তু এবার জিতলে পরে হ্যাটট্রিক হবে, হ্যাটট্রিকটা করেন না। ভাগ্নেও তো সেই উড়াধুরা মারছে।
গোস্ত পরে খাইছি না, আগে খায়া নেই।
মাশাল্লাহ, দুজনেরই কিন্তু মার মার কাট কাট শব্দে চলছে মুখ, অনেক সুন্দর। তো দুজনের জন্য একটা করতালি দিয়ে দেন সবাই। জানি না যে আজকে কে জিতবে, তবে দুজনেরই কিন্তু খুবই ভালো প্রচেষ্টা দেখতে পাচ্ছি আমরা। শেষমেশ কি ভাগ্নেই জিতে যায়? ও চাচা, আপনার আপনার পাশে কিন্তু আমি আছি, জিততে হবে কিন্তু। হ্যাঁ হ্যাঁ, আমি আমি বডি দেখে কিন্তু ভাবতে পারছিলাম না যে ভাই জিতে যাবে।
ও হয়ে গেছে টান।
শেষমেশ কিন্তু মামা ভাগ্নের খাবার প্রতিযোগিতায় ভাগ্নে জিতে যাবে যাবে ভাবছি। এখনো দুই পিস গোশত রয়েছে।
খালি তখন ওই তরে চলে যাচ্ছে।
হায় হায়, দুই মিনিট দুই মিনিট এগারো সেকেন্ড, মাশাআল্লাহ, দুই মিনিট তেরো সেকেন্ডে কিন্তু পুরা প্লেট সাবাত।
হ্যাঁ, পিছনে ডাক্তার ভাই।
নে অটো করে ডাক্তার আছে।
হ্যাঁ ফেলা, আর কার পাতা লাগবে না, কাম হয়ে গেছে। হ্যাঁ।
তো শেষ পর্যন্ত কিন্তু আপন ভাই বিজয়ী। সবাই আপন ভাইয়ের জন্য একটা করতালি দিয়ে দেন। না চাচা এর আগেও দুইবার চ্যাম্পিয়ন। ভাই রে ভাই, আমি তো বিশ্বাস গেছিলাম না যে আপনি আজকে জিতবেন। বডি তো মাশাআল্লাহ যতটুকু আছে সলিড, তাই নাকি?
অলরেডি আছে আমার।
তো যাই হোক, আমাদের এই চ্যালেঞ্জিং অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরে কেমন লাগছে?
ভালো।
আপনি কিন্তু দুই দুইবার চ্যাম্পিয়ন ব্যক্তির হারাই ফেলছেন। এরপরে যদি আপনাকে ডাকা হয় আপনি কি প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন?
করবো।
ঠিক আছে, এরপরে কিন্তু চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন খেলা হবে, ঠিক আছে?
আচ্ছা,
তো আমাদের এইচকে ভিলেজ ফুড চ্যালেঞ্জের পক্ষ থেকে সামান্যতম পুরস্কার, পুরস্কারটি পেয়ে কেমন লাগছে?
ভালো।
আচ্ছা, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আমাদের এই অনুষ্ঠানটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে এবং মনোপ্রত হয়ে থাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।